দেশজুড়ে তীব্র তাপের প্রভাব পড়েছে রেল লাইনে। সে সঙ্গে পুরান হয়ে যাওয়া সহ নানান কারণে ৬০% লাইন রয়েছে ঝুঁকিতে। এমন পরিস্থিতিতে গতি কমিয়ে ট্রেন চালানোর নির্দেশনা দেয়া হয়েছে চালকদের। জায়গা ভেদে গতি নামাতে বলা হয়েছে অর্ধেকে।
দেশজুড়ে তাপপ্রবাহে বিপর্যস্ত জনজীবন। তাপপ্রবাহে প্রসারিত হয়ে রেললাইন অনেক জায়গায় বেঁকে যায়, আর স্বাভাবিকের চেয়ে লোহা তাপমাত্রা বেশি শোষণ করায় রেললাইনে তাপমাত্রা বেশি অনুভূত হয়। ফলে লাইন বেঁকে সৃষ্টি হয় দুর্ঘটনার আশঙ্কা।
পাথর বা অন্যান্য সাপোর্টিং থাকে না বলে গরমের সময় বেঁকে দুর্ঘটনা ঘটায়।
পরিসংখ্যান বলছে, লাইন পুরান হয়ে যাওয়া সহ নানা কারণে সারা দেশের ৬০% লাইন ঝুঁকিতে। বাড়তি তাপমাত্রার প্রভাব পড়েছে যাত্রীদের মধ্যে।
যে পরিমাণ তাপদাহ চলছে এতে রেল লাইন বাঁকা হওয়ার সম্ভাবনা বেশি আর কি, সেজন্য আমরা আতঙ্কিত আর কি।
যে প্রচণ্ড গরমে রেল লাইন বাঁকা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, যখন রেল লাইন বাঁকা হয়ে যায় তখন একটা অ্যাক্সিডেন্টের একটা সম্ভাবনা থাকে।
মানে স্পিড অনেক কমে, গতি কমে দেখে শুনে যেতে হচ্ছে। অনেক সেকশনগুলো আপনার দেখা যাচ্ছে যে রেল লাইনের অবস্থা অনেক খারাপ, তুলনামূলক অনেক খারাপ। মানে রেল লাইন বেঁকে গেছে অথবা রেল লাইন বোঝা যাচ্ছে যে রেল লাইন বেঁকে যাওয়ার মতো অবস্থা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চল মিলিয়ে সারা দেশে ব্যবহারযোগ্য রেললাইন প্রায় ৪,৫০০ কিলোমিটার। এর মধ্যে প্রায় ৮০০ কিলোমিটার নতুন, বাকি ৭০% আয়ুষ্কাল শেষ। যে লাইনগুলো রয়েছে সেগুলো ৬০ থেকে ৬৫ গ্রেড, যা ন্যূনতম ৯৫ থেকে ১০০ গ্রেডে উন্নীত করা প্রয়োজন।
রেলের এবং কানেকশন পয়েন্ট যে আমরা ফিশ প্লেট বা অন্যান্য যা ব্যবহার করছি সেগুলো মানসম্মত হচ্ছে না, আমরা হিট ট্রান্সফার ব্যবস্থা ঠিকমতো করছি না, মনিটরিংটা করছি না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে আমি মনে করি কর্তৃপক্ষ এবং মন্ত্রণালয়ের কিন্তু নজরদারিরও একটা অভাব রয়েছে।
রেলপথ মন্ত্রণালয় বলছে, রেললাইনের ৯০% নির্মিত হয়েছে ব্রিটিশ আমলে, যেগুলোর অবস্থা এখন নাজুক। রেলের মান নষ্ট হওয়া, পর্যাপ্ত পাথর না থাকা, মাটি সরে যাওয়া সহ বিভিন্ন কারণে এই অবস্থার সৃষ্টি হয়েছে।
পুরনো ট্র্যাকের কারণে এটা কোনো কোনো ক্ষেত্রে হইতে পারে। কি অবস্থা আছে এটা মনিটরিং করার কথা বলছে। ট্রেনের লাইনগুলো অনেক পুরনো হয়ে গেছে, এগুলো আমরা চিন্তা করছি যে আস্তে আস্তে রিপ্লেস করব।
সংশ্লিষ্টরা বলছেন, লাইনের গ্রেড পরিবর্তন, আধুনিক লাইন নির্মাণ, রেলের দুই পাতের মাঝখানে পর্যাপ্ত গ্যাপ রেখে সংকোচন ও সম্প্রসারণ ব্যবস্থা রাখার পাশাপাশি নিয়মিত কঠোর মনিটরিং পারে দুর্ঘটনা কমাতে। Kamrul Hasan, DBC news, Dhaka.